বিতি চল। হ্যাঁ চলো যাই।
আরে বোন, এতগুলো টাকা এখানে কে রেখে গেল?
তাই তো, এতগুলো টাকা এখানে কে রেখে গেল? যাই হোক, আল্লাহ আমাকে মুখ তুলা চাইছে। আমাগো মা অসুস্থ, চিকিৎসা করার মতো কোনো টাকা পয়সা নেই আমাগো কাছে। থাকে এইটা দে আমগো মাকে চিকিৎসা করামু। ন যাই গা,
চল চল।
তাই নিয়ে যাই, নাইলে মানুষ নিয়ে যাবো গা। চল হয় আফা, নো যাই।
এই খারা, তোরা কনে যাস একটু পরে পরে দুই বোনে? হ্যাঁ, একবার পানি খাইবা যাস, একবার জিরা আহি, একবার অরণ হইছি বাতাস খাই আহি, তোর সমস্যা কি?
ঠিক মতো কাম না করলে মালিক দেখলে পেলা দিব। যা তাড়াতাড়ি যা, এখন আয় পড়বি।
হ্যাঁ
আচ্ছা চাচা, একটা বিস্কুট একটু পানি খেয়ে এসে পড়বো আবার। নো যাই আফা।
বুঝছো চাচা, মায়া মানুষ করে আসলে কামের রাখা উচিত না। কামের কাম তো কিছুই করে না, সব কাম তো আমাকে পোলা করে করে নাকি।
কথা হাসা কইস ভালো মতো কইস কলি কয়ে দিলাম। মহিলা মানুষ তো আমি আছি, আমি কি কাজে ফাঁকি দেই?
ওই কাম করো।
তা তো আছে বুঝলা, দেখলাই তো এই যে ফাইদে কইবেন গেল গা। শোনো, ওরা তো আর বেতন কম নিব না, খালি মুহে সাফা করা শুরু করো।
আহা কাম করতো।
তোমার শেখ নাই কে, তুমি তো সেরি না, বেডি মানুষ।
ওইসে উচিত কথা কয় খালি।
ওই আফা দেখ কতগুলা টেহা, কিন্তু আজকে এই জায়গায় টেহা কিবা করে আইলো? আর তাছাড়া ডাক্তারে কইছে আঙ্গো মার চিকিৎসার লেগে আরো মেলা টেহা লাগবো। এই টেহাগুলা এই জায়গায় রাখছে কেরা?
আমিও তো ভাবতাছি এই টেহাগুলো কইতে আইলো।
হ মানে কি,
ও এত গুণার টাকা দেখে কি তোরা অবাক হইছিস?
হ অবাক হইছি চাচি, এতগুলা টাকা কই থেকে আইলো? তোমরা জানলা কিবা করে এই টাকার কথা?
আরে টাকাগুলা আমরা সবাই মিলে জেলে রাখছি।
তার মানে
তার মানে শোনো তাইলে,
ডাক্তারে কইছে আঙ্গো মাকে চিকিৎসা করতে মেলা টাকা লাগবো।
হ্যাঁ, কই থেকে পাবো এতগুলো টাকা? কি করবো আমি তো কিচ্ছু বুঝতাছি না।
হ্যাঁ তাই তো, এতগুলা টাকা কেরা দিব আমাগো?
কই মুস্ত, ওই দুইটা শরীর হাতে সবসময় আমরা খারাপ ব্যবহার করছি, ওর মা এত বড় বিপদে পড়ছে, আমরা কি কিছু করে বা পারি না?
হ্যাঁ অবশ্যই করা লাগবো। শোনো, ওরা কামলা আমরা কামলা, সবাই মিলে জিলে যদি কিছু করে দেই তাহলে কিন্তু ওর মায়ের চিকিৎসার টাকাটা হয়ে যাবো গা। এক কাজ কর, আজকে সবাই সবাই তুলবি।
ঠিক আছে চাচা, হ্যাঁ
আমার কাছে কিছু টাকা আছে, আমি দিমুনি।
আমার কাছে
আমার কাছে কিছু আছে, হ্যাঁ এটাই করি ভালো হয়।
তাহলে চল চল, টেহা পয়সা নিয়ে আহি আগে। চল।
চলো কোথায় কোথায় সেরে ভুল বুঝলাম।
চাচি, আপনারা আমাদেরকে এত বড় উপকার করলেন। ডাক্তার কইছিল আমার মা বাঁচবো না যদি সময় মতো চিকিৎসা না করাইতে পারি, সেই জন্য।
ও চাচি, আর তাছাড়া আপনারা তো জানেনই এই দুনিয়াতে আমার বাবা বাইসা নাই। আমার বাবা মইরা যাওয়ার পরে আমার মাই আমাকে সবকিছু, আমার মাই আমাকে দেখশন করছে। আমার মা যখন অসুস্থ হইলো ডাক্তারের কাছে নিয়ে গেছি, তখন ডাক্তার কইছে যে অনেকগুলা টাকার দরকার, টাকা না দিলে তোমার মায়ের চিকিৎসা হবো না, তোমার মা বাইসাও থাকবো না, মইরা যাবো গা। আর আমাগো কাছে তো এত টাকা ছিল না, কেমনে করে আমার মায়ের চিকিৎসা করাবো? আর তোমরা আমাকে এত বড় উপকার করলা, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তোমাকে ভালো করবো।
থাম, তোরা দুই বোন তো আমার মাইয়ার মতন, আঙ্গ চোখের সামনে তোর মা মইরা যাইবো, আমরা চাই চাই দেখমু। মানুষ তো মানুষের জন্যে, তাই আমরা সবাই মিলে বুদ্ধি করছি যে আমরা তোকে উপকার করবো, তাই না রে?
আরে পাগলি, তোরা তো আমাকে বোনের মতো তাই না? আজকে আমার নিজের বোন যদি বিপদে পড়তো সাহায্য করতাম না? পাগলি।
সত্যি আসলে কি বোন জানো, আমার না মা নাই, মা না থাকার যে কি কষ্ট সেটা আমি বুঝি। তাই আমি চাই না যে আমার চোখের সামনে কারো মা এইভাবে হারাই যায়। আমি সেই জন্যেই আমি তোমার টাকাটা দিছি।
মা, মানুষ হয়ে যদি মানুষের উপকার না করি তাহলে আমরা মানুষ কেমন হইলাম? তাছাড়া দিনমজুরের দুঃখ দিনমজুররা বুঝে, ধনীরা বুঝে না।
আল্লাহর কাছে দুই হাত তুইলা দোয়া করি, আল্লাহ যেন তোমাগো মতো প্রতিবেশী প্রত্যেকটা গ্রামে দেয়।
ওইসে এখন তোরা দুই বোনে যায় তোর মায়ের চিকিৎসা করগা, আর আজকে আমরা ডবল কাম করবো নি, যা তোকে বেতন খারাপ থাকবো।
ঠিক আছে চাচি, আয়া চল।
খালা, আমরা আসলে ওদের ভুল বুঝছিলাম। আসল কারণ যেটা এটা আগে যদি না জানতাম তাহলে কিন্তু আমরা সহযোগিতা করতে পারতাম।
একলা মানুষের সাহায্য করলে মনে মধ্যে কেমন একটা ভালো লাগে।
সেই জন্য যাচাই বাছাই কইরা মানুষের ভুল বোঝার দরকার। তোরা তো একটুতে রাগ করস, পোলাপান মানুষ মাথা নষ্ট গরম হয়ে থাকে। আচ্ছা যা কাম করি, ওকে কাম করা লাগবো, ডবল কাম করা লাগবো।
চলো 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 চলো।